Aporuptv online.
দীর্ঘ আওয়ামী লীগের শাসন আমলে যে সময় বিএনপির নাম অনেকজনে নিতে চাইতো না, রাজপথে নামা তো অনেক দূরের বিষয়, বিএনপির নামটা নিতেও ভয় পেত। তৎকালীন পরিস্থিতিতে আমরা নয় নম্বর ওয়ার্ড যুব দলের মুখ্য যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সাবেক সদস্য আমার ওয়ার্ড যুব দলের এবং আমাদের বড় ভাই মনসুর ভাই আছে, তারপরে সেলিম ভাই আছে, শাহিন ভাই আছে, আমাদের ছোটো ভাই রিপন আছে। আমরা অনেকজনে আমরা যুব দলের প্রথম সারিতে থেকে দায়িত্ব পালন করেছি। আমার প্রথমত প্রশ্ন হচ্ছে যে আমার এই ওয়ার্ড নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড, এটার মধ্যে বিএনপি এতটাই গোছানো ছিল যে এখানের মধ্যে কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াও আমরা ভালো ভালো মিছিল করতে পেরেছি, আমরা আন্দোলন করতে পেরেছি। চব্বিশ ঘন্টা টাইম নিতে হয় না আমাদেরকে, দুই ঘন্টা টাইমেও আমরা অনেক জনবল নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। আজকে এই ওয়ার্ডটি কেন বিতর্ক, আজকে এই কমিটি নিয়ে কেন বিতর্ক? আজকে আপনারা যারা দায়িত্ব পালন করতেছেন মহানগরে বসে, আপনারা কি জানেন না এই ওয়ার্ডে কারা দায়িত্ব পালন করেছিল? দীর্ঘ শাসন আওয়ামী লীগ শাসন আমলে কারা সামনে সারিতে থেকে এই বিএনপির পথ ফ্ল্যাগটা ধরে রেখেছিল, কারা রাজপথে থেকে বিএনপির নামকে সবার সামনে তুলে ধরেছিল, তাদেরকে আপনারা মূল্যায়ন না করে এমন এমন মানুষকে আপনারা দিয়ে কমিটি দিচ্ছেন যারা, যাদের কারণে আজকে আমাদেরকে বাধ্য হচ্ছে আওয়ামী লীগের যারা আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াইতাম তারা আজকে আপনাদের মহানগরের বিরুদ্ধে দাঁড়াতে হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে যে একটাই, আমার সুন্দর গোছানো একটি ওয়ার্ডকে বিতর্কিত করা সেটা তো আমার দ্বারাই হয়নি, মহানগরের দ্বারাই হয়েছে। আপনারা সবাই সাংবাদিক সম্মেলনে এসে বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার নিয়ে আদায়ের জন্য কথা বলেন, নির্বাচন নিয়ে কথা বলেন, জনগণের অধিকার নিয়ে কথা বলেন। আজকে তো দেখি যে আপনাদের কাছে আমাদের তৃণমূলের অধিকারই নেই। আগে নিজেদের তৃণমূলের অধিকার দেওয়া শিখুন, তারপরে আপনার গণতান্ত্রিক অধিকার, জনগণের অধিকার নিয়ে কথা বলেন। আপনাদের আমাদের তৃণমূলের নেতাদের আজকে কোনো মূল্যায়ন আপনাদের কাছে আসেনি। আজকে আমাদের নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি যে কমিটিটা দিয়েছেন, দীর্ঘ আমলে আমরা অনেকজনকেই চিনি না, দেখি নাই, কখনোই দেখি নাই। যারা বিএনপি করতো কিনা সেটা আমরা জানতাম না। আজকে তাদেরকে আমরা ওয়ার্ড বিএনপি ভালো ভালো পজিশনে দেখতেছি। এবং স্বেচ্ছাসেবক দলে কিছুক্ষণ আগে আমাদের এখানে সংবাদ সম্মেলন করলো। আমরা আসলে এই সাংবাদিক সম্মেলনটা আমাদের পূর্ব প্রস্তুতি ছিল না, হয়তো আমাদের ওয়ার্ড যুব দলের কার্যালয়ে স্বেচ্ছাসেবক দল একটা সাংবাদিক সম্মেলন করার কারণে উপস্থিতিতে আমরা আপনার সাথে কথা বলতেছি। আমি শুধু এতটুকু বলবো, তারেক রহমান এবং কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করে আমাদের চট্টগ্রাম বিভাগীয় টিম মাহবুবুর রহমান শামীম ভাই এবং ব্যারিস্টার মীর হেলাল, আমি সবার দৃষ্টি আকর্ষণ করে এতটুকু বলবো যে আমাদের আজকে মহানগর যুবদল দীর্ঘ মাস হয়ে গেল আমরা অভিভাবকবিহীন, আমাদের কোনো কমিটি নেই। কেন?
চট্টগ্রামের সর্বোচ্চ প্রভাবশালী একটি দল, বিএনপির মধ্যে সবচেয়ে গোছানো এবং শক্তিশালী একটি দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। সে যুবদল আজকে দীর্ঘ এত মাস কমিটিবিহীন, অভিভাবকবিহীন, আজকে আমাদের এলাকা সবাই বলতে কমিটি নেই। আমি কাকে ম্যান্ডিং করে আমার দায়িত্বটা পালন করব, কাকে এনে আমি শোকজ করবো বা কাকে এনে আমি তাকে বলবো যে তোমার এই কাজটা হচ্ছে না, এই কাজটা ঠিক না, এই কথাটা বলার জন্য একটি দায়িত্ব দরকার হয়। আজকে মহানগরে কোনো দায়িত্ব নেই, আজকে মহানগর কমিটি নেই। দীর্ঘ এখন যা দেখতেছে আপনাদের ওই কেন্দ্রীয় কিছু নেতাদের উস্কানিতে কিছু যুবদলও যাতে না আসে এবং আমাদের ওয়ার্ড এবং থানা ভিত্তিক, ইউনিট ভিত্তিক এসব কমিটি যাতে না আসে, এই আশা।
Aporuptv online.